হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস ফাইভের ইউনিট ওয়ানের লিসন হচ্ছে ফোর ফাইভের যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো সমাধান করে দিব এবং লিসন ফোর ফাইভ এবং সিক্স সেভেনের যেই প্যাসেজ দুইটা আছে সেটা তোমাদের হচ্ছে রিডিং করে অর্থ শুনে শোনাবো। সো তোমাদের কোনো অর্থের সমস্যা সেগুলো তোমরা সহজেই বুঝতে পারবে এবং প্যাসেজটা পড়া দিব আমি। ওকে, তাহলে চলো শুরু করি আজকের আমাদের যে ভিডিওটা, সেটা হচ্ছে আমাদের লিসন যেটা লিসন হচ্ছে ইউনিট ওয়ানের লিসন ফোর ফাইভ। ওকে, চলো শুরু করি। লিসন ফোর ফাইভে কি আছে? দেখো, Seema and Tamal are in the town hall language club. তাহলে কি সীমা এবং তমাল আর ইন the দেখো in the town hall language club, তারা টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে গিয়েছে। দেখো টাউন হল একটা ল্যাঙ্গুয়েজ, তারা টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে গিয়েছে। They come to the club to practice speaking English. তারা কি হচ্ছে, তারা তারা সেখানে গিয়েছে তাদের ইংরেজি যে ভাষাটা আছে সেটা শেখার জন্য বা সেটা প্র্যাকটিস করার জন্য, ব্যবহার করার জন্য জন্য। তারপর দেখো they listen to C Ds and watching to D V Ds in English. Okay, তারা কি করতেছিল, তারা লিসেন অর্থ কি শোনা, লিসেন টু সিডিস মানে সিডির মধ্যে যে অডিওগুলো আছে সেগুলো তারা শুনতেছিল এবং watching D V Ds in English or speak with friends, এবং ডিভিডিতে তারা ভিডিও দেখতেছিল, এই যে watching video watching D V D watch D V D in English মানে ইংলিশের যে ভিডিওগুলো তারা ডিভিডি দেখতেছিল ইন ইংলিশে, or speak English with friends এবং কথা বলতেছিল ফ্রেন্ডের সাথে কিভাবে ইংলিশে। ওকে, টুডে অর্থাৎ কি আজ, today there is a new person, আজ সেখানে একজন কি এসেছে, নতুন পার্সন এসেছে ইন the club, ক্লাবে একজন কি নতুন পার্সন এসেছে। He is young, সে হয় এক যুবক ম্যান মানে কি যুবক, একটা যুবক ছেলে মানে মানুষ ছেলে যেটাই বলো। He is reading a book about Bangladesh, সে বাংলাদেশ সম্পর্কে কি বলতেছিল, একটা বই পড়তেছিল। ওকে, এই যে বই পড়তেছিল, এই যেখানে একটা বই পড়ছে, এই লোকটা কথা আসলে বলছে তোমাদের। ওকে, তারপরে দেখো এখানে সীমা কি বলছে, দেখো কি বলেছে, লুক তমাল, তমাল দেখো, হু that's gentleman, এখানে জেন্টালম্যান কে, এখানে জেন্টালম্যান কে? এখন তোমরা বলতে পারো যে জেন্টালম্যান, জেন্টালম্যান অর্থ কি, জেন্টালম্যান অর্থ হচ্ছে ভদ্রলোক, জেন্টালম্যান অর্থ কি ভদ্রলোক। Okay, do you know him, তুমি কি তাকে চিনো? এটা কে বলতেছে? এটা সীমা বলতেছে তমালকে, তুমি কি এই লোকটাকে চিনো? আর তমাল বললো yes that's Andy Smith, হ্যাঁ আমি তাকে চিনি, হ্যাঁ চিনি। দ্যাটস সে বলছে এটা এ হয় বা এই হয় হয় এন্ডি স্মিথ, এর নাম কি Andy Smith. He he is his work with an N G O, সে কি একটা N G O? He work his his working with an N G O here, সে এখানে একটি এনজিওতে কি করে কাজ করে। I meet him yesterday, আমি তার সাথে দেখা করেছিলাম বা সাক্ষাৎ করেছিলাম গতকাল অ্যাট the book shop, আমি তার সাথে গতকাল বুক শপে তার সাথে দেখা হয়েছিল।
Seema, maybe we can practice our English with him. সম্ভবত আমরা তার সাথে কি করতে পারি, আমাদের ইংলিশে যে প্র্যাকটিসটা তার সাথে করতে পারি। তারপর তমাল, গুড আইডিয়া, ভালো বুদ্ধি। I will introduce you to him, আমি তোমার সাথে তাকে কি করে সাক্ষাৎকার করছি। ইন্ট্রোডিউস এখানে সাক্ষাৎকার করা, ঠিক আছে, সাক্ষাৎকার করে দেওয়া। You we. তারপর দেখো পেয়ার ওয়ার্ক, তারপর কি লিখছেন, দেখো হচ্ছে পেয়ার ওয়ার্ক আস্ক অ্যান্ড যেটা দেখো এখানে কি বলছে, প্রথম যে কোশ্চেনটা ছিল এখানে ছিল where are Sima and Tamal, Seema Tamal কোথায় আছে এখন, তাহলে কি হবে where are Sima and Tamal, তাহলে কি হবে Sima and Tamal are in the town hall language club, তারা টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। তাহলে why do they, why do they go there, সে তারা সেখানে কেন গেল, তাহলে they go there to practice, they go there to practice. Okay বন্ধুরা, এখানে আমরা একটা ওয়ার্ড মিস, তাহলে কি হবে they go there to practice speaking English. Okay, who is the new person, new পারসনটা কে ছিল, the new person there is Andy Smith, Andy Smith ছিল সেখানে নতুন পারসন ব্যক্তি। তারপর দেখো what is he reading, সে কি পড়তেছিল, he is reading a book about Bangladesh, সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়তেছিল। Where did Tamal meet the new person, Tamal new পারসনের সাথে কোথায় দেখা করেছিল বা কোথায় তার সাথে দেখা হয়েছিল। দেখো কি বলছে, Tamal meet the new person at the book shop, বইয়ের দোকানে তার সাথে দেখা হয়েছিল। তাহলে why does Sima want to meet the new person, Sima ওই নতুন পারসনকে কেন দেখা করতে চায়, Sima wants to meet the new person to practice English, ইংলিশে প্র্যাকটিস করার জন্য নিউ পারসনের সাথে কি করতে চায়, দেখা করতে চায়। তাহলে চলো আমরা আমাদের প্যাসেজে চলে যাই। ওকে, আমাদের কোশ্চেনটা এই পার্টটা শেষ। পরে দেখো আমরা লিসন লিসন সিক্স সেভেন, অর্থাৎ এখন সে তার সাথে পরিচয় করে দিবে তমাল, তমাল হচ্ছে পরিচয় করে দিচ্ছে সীমাকে এন্ডির সাথে। চলো দেখি কি দিচ্ছে আমাদের Tamal. Hello Andy, Andy hi Tamal, how are you, hi Tamal how are you, তুমি কেমন আছো তমাল? তমাল ফাইন thanks, ধন্যবাদ। Andy meet my friend, Andy বলতে এন্ডিকে বলতেছে মিট my friend, সাক্ষাৎ করো আমার বন্ধুর সাথে, সীমা জামান, সীমা জামান। দেখো তার নাম সীমা জামান, তার সাথে দেখা করতে মানে সাক্ষাৎকারের কথা বলছে। ওকে, সীমা জামান। তাহলে দেখো এন্ডি সাক্ষাৎ করো আমার বন্ধু সীমা জামানের সাথে। And Sima this is Andy, Sima এ হয় এন্ডি, এন্ডি এন্ডি স্মিথ, এ হয় এন্ডি, এন্ডি স্মিথ, তারপর পুরো নামটা বললো। তারপর দেখো Sima hello mister Smith, hello mister hey mister Smith. Andy hello, please call me Andy, তুমি আমাকে কি করো এন্ডি বলে ডাকতে পারো। And can I call you Sima, আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? সীমা বলে শিওর, অবশ্যই। Andy please sit down, let's chat, তাহলে কথোপকথন শুরু করা যাক। সো আমাদের ইউনিট ওয়ান শেষ, আগামী নিউজ অবশ্যই আমরা ইউনিট টু ধরার চেষ্টা করবো। সো সাথে থাকো আমাদের।